আসসালামু আলাইকুম। যারা বর্তমানে স্টুডেন্ট হিসেবে আছেন বা স্টুডেন্ট পড়াশোনা শেষের দিকে আছেন, রিসেন্টলি psw গেছেন, আপনাদের সামনে ভিসা বাড়ানোর জন্য সামনে কয়টি পথ খোলা আছে? সবচেয়ে সহজ পথ হচ্ছে, আগে যেটা ছিল যে pswটা দেওয়ার পিছনে কারণটাই হচ্ছে আপনি দুই বছরের পোস্ট স্টাডি work permit নিয়ে নিজেকে এমন যোগ্য করবেন যাতে আপনি একটা কোম্পানিতে চাকরি পান যে কোম্পানি আপনাকে স্পন্সর করবে। এখন তারা যে salary threshold thirty seven thousand বা ফোরটি ওয়ান থাউজেন্ড করলো, এটা দিয়ে তারা গভর্নমেন্ট মূলত এই যারা psw রুটে আছে তারা যে সহজে আরেকটা জব পেয়ে অনেক মানুষ একসাথে দেশে সেটেল হইতে পারবে, এই রুটটা বন্ধ করার জন্য স্যালারিটা বাড়াই দিল টেকনিক্যালি। অর্থাৎ এক পাশ দিয়ে স্টুডেন্ট হিসেবে আসার সময় প্রমিস করলো যে তোমরা এখানে আসলে psw পাবা, তারপরে এখানে জব নিয়ে সেটেল হইতে পারবা, ওইটা বলে নিয়ে আসছে। কিন্তু স্যালারি রেঞ্জ এখন হঠাৎ করে এত উপরে তুলে দিল যাতে সহজে একশো জনের মধ্যে একজনও যাতে, একশো জন না এক হাজার জনে একজনও, একটা রিসেন্টলি গ্রাজুয়েট করা ছেলে সে কি কারণে ফোরটি ওয়ান থাউজেন্ড স্যালারি একটা কোম্পানি তাকে দিবে? সুতরাং আপনাদের জন্য এদেশে সেটেল হওয়া, লিগ্যাল ওয়েতে সেটেল হওয়া খুবই কঠিন। তো আমি যে কারণে এই ভিডিওটা বানাচ্ছি, আমাদের বাংলাদেশিরা বেশিরভাগ ক্ষেত্রে শর্টকাট চিন্তা করে, কারণ তাদের আশেপাশে যেসব বন্ধু বান্ধব দালাল যেগুলো আছে এরা সব সময় তার যে স্বার্থ হবে, মানে তার যে কাজটা যে বুদ্ধিটা দিলে তার নিজের স্বার্থ উদ্ধার হবে, ওইরকম বুদ্ধি আপনাকে দিবে। কেউ আপনাকে বলবে যে আপনি ডোজি work permit কিনেন, হ্যাঁ, এইটা খুবই একটা রং কনসেপ্ট। আবার অনেকে মনে করতেছে আমার তো এদেশে থাকতে হবে, আমি তাহলে পিএইচডি করি। তখন আমি বলি যে তিন বছরের পিএইচডি যে আপনি করবেন, প্রত্যেক বছর বারো চোদ্দ হাজার পাউন্ড করে ফি দিয়ে, আপনি যদি অনার্স মাস্টার্সে আপনার যদি ফার্স্ট ক্লাস ফার্স্ট না থাকে, আপনি ওই পিএইচডি করে তো ইউনিভার্সিটির টিচার হইতে পারবেন না। সুতরাং যে পড়াশোনাটা করলে কেরিয়ার উন্নত হয় না, আপনি ওইরকম রং ডিসিশন কেন নিতে যাবেন? এই জন্য আমি আজকে থেকে সিরিজ আকারে অনেকগুলা ভিডিও মেক করব, আপনারা ফলো করবেন। আমি বলবো যে এখন যারা স্টুডেন্ট হিসেবে আছেন এবং যারা ওয়ার্ক পারমিটে psw আছেন, আপনাদের সামনে লিগ্যাল ওয়েতে সেটেল হওয়ার চারটা পথ আছে। এবং আমি বিশ্বাস করি আমাদের ইউকেতে যারা মোটামুটি কোয়ালিফাইড মানুষ আছে এদের মধ্যে থেকে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট ছেলে মেয়ে এই চারটা পথের যে কোনো একটাতে আপনারা কোয়ালিফাই করতে পারবেন, যদি আপনাদের হাতে বছরখানেক সময় থাকে, এক বছর আগে। এই জন্য আমার কাছে যারা পরামর্শের জন্য আসে, আমি ইমিগ্রেশন কোনো অ্যাডভাইস দিই না। আমি যেহেতু টেকনোলজি এবং বিজনেস নিয়ে কাজ করি, ওই এই রিলেটেড যেসব ভিসা আছে ওগুলাতে ওগুলার প্রিপারেশন নেওয়ার জন্য আপনাদের আগে থেকে যে প্রিপারেশন, আগে থেকে আপনাদের যে মেন্টরশিপ, ওইটাই আমি দিয়ে থাকি। তো আমি পরবর্তী ভিডিও ভিডিওতে চারটি অপশনের কথা আপনাদেরকে একটু ব্রিফলি তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন।